আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা যে 18 নম্বর প্রশ্নটা আছে ভাগ করার, ঠিক আছে, সেই প্রশ্নটা সমাধান করব। তো আমরা উদাহরণে দেখে এসেছি যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ কিভাবে ভাগ করে। আবৃত্ত দশমিক ভগ্নাংশ ভাগ করার জন্য আমার শুরুতে কি করতে হবে, আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো কীভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয় সেটাও আমি আগের ভিডিওতে দেখিয়েছি। যারা আগের ভিডিও দেখে আসেননি তারা আগের ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। 0.3 পৌনঃপুনিক সমান দশমিকের পরে আবৃত একটা একটা নয়, দশমিকের পরে অনাবৃত কোনো নাই, তাই মানে শূন্য একটাও বসবে না। তারপরে উপরে 0.3 উপরে বসবে পৌনঃপুনিক দশমিক সব কিছু উঠিয়ে 3 মাইনাস আবৃত অংশ বাদ দিলে থাকে 0 সমান 3 ডিভাইডেড বাই 9 সমান 1 ডিভাইডেড বাই 3, ঠিক আছে। তারপরে আছে 0.6 পৌনঃপুনিক দশমিকের পরে আবৃত একটাই একটা নয়, দশমিকের পরে অনাবৃত অঙ্ক সংখ্যা নাই, তাই কোনো শূন্য বসবে না। উপরে 6 মাইনাস আবৃত অংশ বাদ দিলে 0 সমান 6/9 সমান 2 ডিভাইডেড বাই 3। অতএব 0.3 পৌনঃপুনিক ভাগ 0.6 পৌনঃপুনিক সমান 1 ডিভাইডেড বাই 3 ভাগ 2 ডিভাইডেড বাই 3 সমান, ভাগকে যদি গুণ লিখি তাহলে পরের অংশটা উল্টে যায়, তো 3 ডিভাইডেড বাই 2, এই 3 3 কাটে, ঠিক আছে, সমান থাকে 1/2 সমান 1/2 মানে 0.5। অতএব নির্ণয় ভাগফল 0.5, ঠিক আছে। এবার আসি খ নাম্বার। খ নাম্বারে কি আছে, 0.35 পৌনঃপুনিক ভাগ 1.7, ঠিক আছে। আবার এগুলোকে কি করব, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সো 0.35 পৌনঃপুনিক সমান দশমিকের পরে আবৃত একটা একটা নয়, দশমিকের পরে অনাবৃত একটা একটা শূন্য, আবৃত অনাবৃত সব কিছু মাইনাস আবৃত অংশ বাদ দিয়ে থাকে 3 সমান 32 ভাগ 90। তাহলে এটা কয় দিয়ে ভাগ যায়, 2 দিয়ে তো যায়, 4 দিয়ে যায় না, আর কিছু দিয়ে যায় না, তার মানে এখানে 16 আর নিচে থাকে 45, 2 দিয়ে ভাগ করলে 16 আর 45, ঠিক আছে। পরের অংশ যেটা আছে 1.7 সেটাকে ইয়া করি, সমান দশমিকের পরে আবৃত একটা, একটা নয়, দশমিকের পরে কোনো অনাবৃত নাই, কোনো শূন্য বসবে না। 17 মাইনাস আবৃত অংশ বাদ দিলে থাকে 16, 1, তার মানে 16 ডিভাইডেড বাই 9। অতএব 0.35 পৌনঃপুনিক ভাগ 1.7-এর উপর পৌনঃপুনিক 16 ডিভাইডেড বাই 45 ভাগ 16 ডিভাইডেড বাই 9 সমান, গুণ উল্টে যাবে 16 divided by 45 into 9 divided by 16, এটা এটা কাটে, এখান থেকে 5 সমান থাকে 1/5, 1/5 মানে 0.2, ঠিক আছে। অতএব নির্ণয় ভাগফল 0.2, ঠিক আছে। এবারে ঘ নাম্বারে আসি। ঘ নাম্বারে কত আছে? 1.185 পৌনঃপুনিক ভাগ 0.24-এর ওপর পৌনঃপুনিক, ঠিক আছে। আবার আগের মতোই আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ ভগ্নাংশে প্রকাশ করব। সো 1.185 পৌনঃপুনিক সমান দশমিকের পরে তিনটা আবৃত, তিনটা নয়, দশমিকের পরে অনাবৃত নাই, তার মানে কোনো শূন্য বসবে না। তারপরে দশমিক আর পৌনঃপুনিক উঠে সবগুলো মাইনাস আবৃত অংশ বাদ দিলে থাকে 1, সমান নিচে 9 9 9, উপরে 1184। এটাকে শর্ট করলে থাকে 32, উপরে নিচে 27 থাকে, সিম্পলিফাই করলে, ঠিক আছে। তার মানে এটা কত দিয়ে ভাগ যায়? 1184, 37 দিয়ে লব হর ভাগ যায়, ঠিক আছে। এটা ভাগ 37, এই হর ভাগ 37, ঠিক আছে। এবার আছে 0.24, দশমিকের পরে দুইটা আবৃত, দুইটা নয়, দশমিকের পরে কোনো অনাবৃত নাই, কোনো শূন্য বসবে না, উপরে 24 মাইনাস অনাবৃত অংশ 0, তার মানে 24 ডিভাইডেড বাই 99 সমান এটা কত দিয়ে ভাগ যায়? 3 দিয়ে ভাগ যায়, 33 8, ঠিক আছে। এখন গুণ করব, তাই না, ভাগ করব। অতএব 1.185 পৌনঃপুনিক ভাগ 0.24 পৌনঃপুনিক সমান 32 ভাগ 2 27 ভাগ 8 ডিভাইডেড বাই 33 সমান এটা গুণ করি 32 ডিভাইডেড বাই 27 গুণিত 33 ডিভাইডেড বাই 8, এখানে 4, ঠিক আছে, এখানে 3 দিয়ে ভাগ যায় 11, আর এখানে 3 দিয়ে ভাগ যায় 9, ঠিক আছে। সো উপরে থাকে 4 11 44 ডিভাইডেড বাই 9, ঠিক আছে। এটা ভাগ করলে 44 ভাগ 9 ভাগ 9 সমান থাকে 4.8 পৌনঃপুনিক, এই ভাগটা আমরা ক্যালকুলেটরে করে দেব, ঠিক আছে? অতএব নির্ণয় ভাগফল 4.8 পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে আমাদের 18 নম্বর যে ভাগের কাজটা ছিল সেটাও হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।